শেখ হাসিনার বিরুদ্ধে রায় রাজনৈতিক রায়, ব্যারাকপুরে বললেন আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
মানবতা বিরোধী আইনে ফাঁসির সাজা ঘোষণা হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। সেই রায় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী তথা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এই রায় সুষ্ঠু নয়, এটা রাজনৈতিক রায় বলেও দাবি করেন তিনি।
বলবেন?
আমার মূল কথা হইল আইন সবার জন্য প্রযোজ্য। আইনটা বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, আন্তর্জাতিকভাবে হোক, আইন তার নিজস্ব গতিতে চলে। এই ফাঁসিতে আমরা একটু উদ্বেগ প্রকাশ করেছি, এই ফাঁসি রায়ে আমরা একটু উদ্বেগ প্রকাশ করেছি এই কারণে যে যেভাবে ওনাকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির রায় কার্যকরী করার একটা কঠিন কাজ। শেখ হাসিনাকে বাংলাদেশে নিতে হবে, তাইলে ফাঁসির রায়টা কার্যকরী হবে। তিরিশ দিনের মধ্যে আপিল করার সুযোগ আছে, সেখানে যেতে পারে। যদি উনি ওখানে যায় তাহলে তিরিশ দিনের মধ্যে আপিল করতে হবে, আর যদি যায় উনি অ্যারেস্ট হয়ে যাবে, এটাও ঠিক। এখন আমার কথা হইল, আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশের জন্য একাত্তর সালে, দেশটা স্বাধীন করেছি। শেখ হাসিনার ফাদার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি এই দেশটা স্বাধীন করার একটা প্রতীক। উনি নির্দেশ দিয়েছেন, উনার নির্দেশে দেশটা স্বাধীন হয়েছে একাত্তর সালে। আমরা ঝাঁপিয়ে পড়েছি, আমরা ঝাঁপিয়ে পড়েছি, আমরা মুক্তিযুদ্ধে জয়ী হয়েছি। এখন প্রশ্ন হচ্ছে, এই ফাঁসি কার্যকরী কিভাবে করবে? কার্যকরী করতে হলে শেখ হাসিনা তো হয়তো আসতে হবে, আর যদি না আসে তাহলে এটা বহাল থাকবে, এই ফাঁসির আদেশটা বহাল থাকে। যেদিন শেখ হাসিনা বাংলাদেশে যাবে সেদিন থেকে তার এটা কার্যকরী হবে।
আচ্ছা, একজন আসামি, তাকে আসামি সব হিসাবেই দোষী সাব্যস্ত করা হয়েছে, তিনি আদালত পক্ষে নেই, তিনি দেশে হাজির নেই, এইভাবে কি করা যায়? আইন কি বলছে?
আইনের বিধান আছে, যারা পলাতক আসামি তাদেরকে জজ সাহেব ইচ্ছা করলে উইদাউট their presence, তাদের প্রেজেন্স ছাড়াই বিচার করতে পারে, কিন্তু এটা সুষ্ঠু বিচার হবে না। এটা ন্যায় বিচারের ক্ষেত্রে এটা একটা প্রতিবন্ধকতা।
এই বিচারটাকে সুস্থ বিচার বলে আপনি মনে করেন?
আমি মনে করি না এটা সুষ্ঠু বিচার।
এটা ওনার প্রতি অনেকের রাগ অভিমান আছে, অনেকের আছে, আর ওনার ওনারও রাগ অভিমান আছে। এটা একটা পলিটিক্যাল রায়, এটা কোনো এমনি সাধারণ রায় না। আমি মনে করি এটা পলিটিক্যাল রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.